হ্যালো বন্ধুরা, দেখছেন আজকে সকাল থেকে কি বৃষ্টি, কি বৃষ্টি, দিন মেঘলা করে আছে, এত বৃষ্টি, এখনো কিচ্ছু করছি না, খালি একটু হাইটটা টাইটটা আইলাম, কিচ্ছু করতে আসি না, আশি বাসি সব পড়ে রয়েছে যার যেমনি, কারেন্ট নাই, কি অবস্থা, কি যে করুম আজকে, কোন সময় যে কি তা করুম। এই দেখেন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ঘুমাতে উঠতে যে এত বৃষ্টি দেয় কেমন লাগে। এই যে অন্ধকার, সবকিছু ঘরে সব অন্ধকার, কিচ্ছু দেয়া যায় না, কারেন্ট নাই, কোন সময় কি তা করুম। এই যে কারেন্ট নাই, বিছনা টিছনা সব যেমনি এমনি ফেলে রয়েছে, কোন সময় কি তা করুম, কিচ্ছুই অন করতে পারছি না, বইয়া রইছি, কিচ্ছু ভাল লাগতেছে না। ঘুমাতে করে এত বৃষ্টি দিলে কেমনে হয়, একটু পরে কাজ টাজটি সারলে একটু লামলেও তো পারা যায়, কি তা করতাম বুঝতে পাইতেছি না। তোমার ফুলা কত পাইছে?
দুশো সাতাশি সাতাশি।
দুইশো? ভালোই তো।
আর গিয়ারও দিলাম দে, গিয়ারও কেন বক্তাছি, আর গিয়ারও দিলাম।
কেন আগে মনে আরো বেশি পাইতো না? আয়া গিয়ে আরো তুলে আয়া,
কম পাইছে তো এই এরকম।
আগে আরো বেশি হইতো, তাইলে পড়া দিন খারাপ।
আরো বালা করে পড় ভাই, আরো বালা করে পড়,
চারশো।
আরো নাম্বার পাইতে হইব বেশি কইরা।
মা, আমার কথা তো এরা মনে করে চারশো আনলাম।
হ্যাঁ চারশো আনতে আমি পড়াইতাম দেখি কেমন চারশো লইতি।
আই রে বলে কি ভবিষ্যৎ হইবে।
তো বন্ধুরা আমি এই যে উঠলাম, বিছনা টিছনা গুছাইলাম, আজকে আর বিছনা টিছনা গুছানি দেখাইতে পারলাম না আপনারা। আমি এই যে এখন উঠলাম সকালে ঘুম থেকে উঠে সেরা সকালে কাজ টাজ করবো। আজকে শুক্রবার নিরামিষ খামো। এই যে রান্না করার সব দোয়া টোয়া করুন, দমু মুসুম, এই যে মুচ্চা টিচ্চা সব পরিষ্কার টরিষ্কার কইরা রান্না করতে হইব। আচ্ছা শুক্রবার নিরামিষ খামো, দইয়া টুয়া উঠতে এসে দেরি, ওইটা খালি বিছনা টিছনাটা গুছাইলাম, গুছাইয়া টুছাই রামু রান্না করা। দেখতে থাকেন, চলেন। কি যে রান্না করুম শুক্রবার নিরামিষ।
নিরামিষের দিন কি রান্না করুন ভাইবা খাই না। কি দইতাছে কাপড়, দুই তিনটা কাপড় আসলো, দইয়ে দিতেছে, উডান টুডান ঝাড়ু দিল, দিয়া কাপড়টি দইব, দইয়া স্নান টান করবো, ওইরা পূজা টুজা দিয়ে লইব। আমিও স্নান কইরালাম, কাজ মোটামুটি শেষ, স্নানটা কইরালাই। রান্না করে মুচ্চা টুচ্চা এলাম, অন বরগরটা মুসুম মুচ্চা স্নানটা করুম, কইরা বাজারটায় রান্নাটা বয় দিব। ভোর পাঁচটার সময় সজাগ হয়েছি, আর উঠতে পারছি না, আবার ঘুম লেগেছে। হ্যাঁ উঠ তুই, ডেলি কইটা যাম কইটা যাম গা উঠতে পারি না। মাস্টার লগে আলাপ টালাপ করে আইছি, কবে তো পরে বাসটা উনত্রিশ তারিখ দেরি হয়ে যাবে উঠতে উঠতে বাসি বাসি করতে করতে। দইতাছে কাপড়, দুই তিনটা কাপড় আসলো, দইয়ে দিতেছে, উডান টুডান ঝাড়ু দিল, দিয়া কাপড়টি দইব, দইয়া স্নান টান করবো, ওইরা পূজা টুজা দিয়ে লইব। আমিও স্নান কইরালাম, কাজ মোটামুটি শেষ, স্নানটা কইরালাই। ও বন্ধুরা, আমি আজকে কি রান্না করছি আপনাদেরকে দেখাই।
এ বন্ধুরা,
এই যে কুমড়া ফুলের বড়া, নিরামিষ
ইদার ভাই ইদার।
এ বন্ধুরা,
খেট, পাপ্পা দিয়ে আলু দিয়ে ডালের বড়ার তরকারি, ভাত। তারপর কলপ দিতাছ?
হুম।
চুল ফাঁকি আছে গা।
ও
বন্ধুরা হাই কইরা দো,
হাই
হাই করো।
হাই।
কলপ দিয়া কত সময় রাখবা?
হ্যাঁ, দশ মিনিট।
ও দিয়ে লেবা।
হুম।
হ্যালো বন্ধুরা, এখন রান্না বসাবো। কালকের কত তরকারি রয়েছে ফ্রিজও, অনেক তরকারি, সবজি বার করব। তরকারি টরকারি থাকলে ভাল লাগে না। কালকে অনেক অনেক সব তরকারি রয়ে গেছে, ভাতও রয়েছে, ডাল রয়েছে, তরকারি রয়েছে, অনেক কিছু।
এ বন্ধুরা।
কত কিছু রয়ে গেল। ভাত তো সকালে খাইতে ইচ্ছা করে না। এই যে কত কিছু কালকে রয়ে গেছে, ভাত, অনেক তরকারি, এই যে আর একটা তরকারি, সব কিছু রয়ে গেছে গা। কি রান্না করি, মাছ আছে, মাছের ঝোল আর ডাইল করব। জানলা দিয়ে কি সুন্দর পরিবেশ দেখা যায়, সবাই একটু দেখেন কি সুন্দর মুগ্ধ করা পরিবেশ। দেখছেন কি সুন্দর পরিবেশ। আমার জানলা থেকে, জানলায় বসে বসে দেখা যায় কত সুন্দর পরিবেশ, কি ভাল লাগে। ঘুম থেকে উঠে এই জায়গায় বইয়া থাকলে মন কি শান্তি লাগে, খুব ভাল লাগে। আমি অনেক সময়টা নিয়ে বইয়া থাকি কতক্ষণ সময়, কি ভাল লাগে। সবুজ সবুজ গাছ, সকালে একটু সবুজ গাছ দেখলে চোখের লেগেও ভালো, কত ভাল লাগে। আজকে আপনারা দেখাইলাম।